এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে গো, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসা নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালা। শেষে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে।
এই যে দেখেন, কিছুদিন আগে করোনা ভাইরাস গেছে, দুই হাজার উনিশের মার্চ থেকে শুরু হয়েছে। করোনা ভাইরাসের সময় এমন অবস্থা হয়েছে, যখন কেউ মারা গেছে, যদি করোনা ভাইরাসের রোগ না হইলেও মানুষ কাছে গেছে, এরকম হয়েছে না? তো এই জন্য দেখেন, এরপরে শেষ পর্যন্ত প্রত্যেক উপজেলার মধ্যে এরকম কিছু উলামায়ে কেরাম রাখছে যারা করোনা ভাইরাসের গোসল দিত, ঠিক আছে? তো এমন মরণ আল্লাহর কাছে আমরা চাই না, এমন মরণ কাছে এমন মরণ আল্লাহর কাছে আমরা চাই না। আল্লাহর কাছে সব সময় পানা চাইতে হবে, যেন দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পানা দেন, ইমানের হালতে যেন আমাদের মরণ হয়, সব সময় আল্লাহর কাছে আমরা পানা চাই, ঠিক আছে? ভাইয়ারা আমার, আমি বেশি সময় আলোচনা করব না, যেহেতু গভীর রজনী হয়ে গেছে, আর আপনারা এখানের মধ্যে বসছেন। আমি যেহেতু আপনাদের এলাকার মধ্যে আগে ছিলাম, আমার মহব্বতে এখন আপনারা আছেন। আমি সূরা আসরের কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি শুরু থেকে শেষ পর্যন্ত, এই তিন চারটা আয়াতের তরজমা করব, এরপরে আমার আলোচনা শেষ। বসতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর।